আস্তে আস্তে, কেউ বিশৃঙ্খলা করবেন না, আস্তে আস্তে নেন। আস্তে আস্তে, আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে, সবাই আস্তে, এটা ছাড়ো, সবাই আস্তে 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 আস্তে। আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে ব্রাহ্মণবাড়িয়া কুটি বাজারে আসছি। আসলে আজকে একজন মুরব্বী আঙ্কেল এই বাজারে বসে রয়েছে, আমার নজরে এসেছে, তাই আজকে আমরা চেষ্টা করব চাচাকে রেস্টে দেওয়ার জন্য, যেহেতু উনি কলা বিক্রি করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনি কি কুটি বাজারে সবসময় কলা বিক্রি করেন?
হ্যাঁ, সবসময় কলা বিক্রি করি।
কখন আসছেন কলা বিক্রি করতে আজকে?
সকালে আসছি।
সকালে আসছেন। কিরকম বিক্রি করছেন?
এ মনে হয় 1000-1200 টাকা বিক্রি করছি।
1000-1200 টাকা বিক্রি করছেন। আচ্ছা, আজকে মূলত আপনার কলাগুলি কুড়ি কত করে বিক্রি করতেছেন?
বিক্রি করতেছি 80, 90।
80-90। আমি মূলত আপনার সবগুলি কলা নিতে চাই, ঠিক আছে? আপনি আমাকে সবগুলি কলা দিয়ে দিবেন। মূলত আমরা এই কলাগুলি আপনাকে ফ্রি করে দিচ্ছি, যাতে করে সবাইকে ফ্রি করে দিচ্ছি। আর আপনার বিক্রি হয়ে যাবে, আমরা বিক্রি করে দিচ্ছি, আপনি বাসায় গিয়ে রেস্ট নেবেন। কত টাকা হলে আপনার লস হবে না, মূলত আপনি কলাগুলি বিক্রি করে বাসায় চলে যেতে পারবেন রেস্টে, আমাদেরকে বলবেন।
70 টাকা বেচলে মনে হলেন আমার লস হবে, লাভ হবে।
লস হবে না, লাভ হবে তো? কত টাকা আসছে আপনার? 70 টাকা করে যদি আপনার কত কয় টাকা আসতেছে?
1200 টাকা।
1200 টাকা আসতেছে। ঠিক আছে, সমস্যা নেই, আমরা আপনার কলাগুলি ফ্রি করে দিচ্ছি। মূলত আমরা টাকাও আপনাকে বুঝিয়ে দিচ্ছি H Tv ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে। আপনার কলা 1200, ঠিক আছে? আমি আপনাকে 1500 টাকা দিচ্ছি, যাতে করে আপনার লস না হয়, ঠিক আছে? আপনাকে আমি 1500 টাকা দিচ্ছি, আপনি গনেন আপনার টাকা বুঝে পাচ্ছেন কিনা। ধরেন এটা সারে দেন, এটা সারেন, এটা সারেন, সমস্যা নেই, আপনার টাকা গনে পাচ্ছেন কিনা দেখেন। 1200 চাচ্ছিলেন, মূলত আমরা H Tv ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে আপনাকে খুশি করার জন্য আরো বাড়িয়ে দিচ্ছি, 1500 টাকা হয়েছে না?
হ্যাঁ, হয়েছে 1500 হয়েছে। জি, খুশি খুশি।
আপনি খুশি তো 1500 টাকা পেয়ে? তবে আমাদের সাথে কথা দিতে হবে, আপনি আর কলা বিক্রি করতে পারবেন না এই বাজারে আজকে।
না বেচবো না।
আজকে বেচবেন না, মূলত বাসায় চলে যাবেন, গিয়ে রেস্ট করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আপনারা যারা এখানে আছেন, মূলত আমরা H Tv ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে ওনাকে রেস্ট দিচ্ছি। যাদের কলা প্রয়োজন আছে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? কেউ বিশৃঙ্খলা করবে না, আস্তে আস্তে নিয়ে নেন আপনারা। যান, যার যার দরকার আছে আপনারা নিয়ে নেন, আস্তে আস্তে, কেউ বিশৃঙ্খলা করবেন না, আস্তে আস্তে নেন। আস্তে আস্তে, আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে, সবাই আস্তে, এটা ছাড়ো, সবাই আস্তে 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 আস্তে।
আচ্ছা ঠিক আছে। মূলত কাকা আপনার যে আজকে খলি ছিল, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় বলে খলি, আপনার খলি পুরো পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, পরিষ্কার। জি জি জি, খুশি খুশি খুশি।
সবাই নিয়েছে, আপনি খুশি হয়েছেন তো? তাহলে ঠিক আছে, আপনি চলে যাবেন। গাইস, মূলত আমরা H Tv ব্রাহ্মণবাড়িয়ার মাধ্যমে প্রতিদিন চেষ্টা করি যে কোনো মানুষকে, অসহায় মানুষকে, যারা নিম্নমানের ব্যবসা করে তাদেরকে আমরা রেস্টে পাঠানোর জন্য, একদিনের জন্য ছুটি দেওয়ার জন্য। মূলত আজকেও তার ব্যতিক্রম আমরা করিনি, ওনাকে মূলত আজকে রেস্ট দিয়ে দিলাম। আর আমাদের ভিডিওগুলি আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা শেয়ার করবেন, যাতে করে এই ধরনের আরও কাজ আমরা ব্রাহ্মণবাড়িয়া H Tv-র মাধ্যমে করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। H Tv Brahmanbaria.